আমার কাজের খিদেটা আছে অনেক চরিত্র আছে যেগুলোতে অভিনয় করা হয়নি এই ফাল্কে পাওয়ার পর ভারতীয় চলচ্চিত্রে সর্বোচ্চ সম্মান তারপর কি খিদেটা আরও বেড়ে গেল। ফ্লোরেই আছে আপনার হিরোইনরা যারা মমতা শঙ্করের রিয়াকশন আমরা নিয়েছি ঋতু কর্ণা দেবশ্রী রায় প্রত্যেকে বললেন যে মিথুন দার সঙ্গে কাজ করা এবং বাকিদের সঙ্গে কাজ করা একটা অন্যরকম অভিজ্ঞতা আ লার্নিং প্রসেস এবং মমতা শঙ্কর বললেন যে এটা বড় প্রাপ্তি আমাদের মেঘয়ায় এটা মেঘয়াকে ডেডিকেট করা আমার থেকেও কি শিখবে ও সেই দিন দর্শক দিতে

मैं ना हंस हाँ सकता हूँ ना खुशी से रो सकता हूँ ऐसा एक मौका है कि गरीब से जब आ रहा था तो इस सब दौड़ा रहा था जिंदगी कोलकाता तो था डाइन लैन वहाँ से बॉम्बे बॉम्बे में खाना नहीं फुटपाथ तो गार्डन में सोया सब दौड़ा रहा था उसके बाद इतना बड़ा सम्मान मेरे पास कोई लक्ष्य नहीं है পুজোর মুখে এই ধরনের পুরস্কার আমরা গর্বিত আপনি বছরের হ্যাঁ

दादा अभी अभी जिस तरह से आपके हाथ में कास्ट है दादा अभी भी हम आप देख रहे हैं आपकी तबीयत बहुत बार खराब होती है लेकिन फिर भी आप काम पर लौटते हैं हाथ में भी आप जो है कास्ट लेकर अभी भी शूट कर रहे हैं ये पैशन जो है आपको इस तरह से ड्राइव कर रहे हैं कि आप अभी भी शूट पर आ रहे हैं अभी भी काम आपका जो है जारी है ये कोई दिखाने के लिए नहीं कर रहा हूँ ये फिल्म के अंदर है फिल्म में उसका हाथ टूट जाता है इस नेगेटिव को पॉजिटिव करके हमें फिर कम्प्लीट कर नहीं तो मेरे पास हिम्मत नहीं थी क्योंकि अभी भी मैं पेन कीलर खा के शूटिंग करता मतलब <laughs> तो जब बहुत सारा दर्द उठता है कभी आई बट आई थैंक गया माई ऑर्थोपेडिक डॉक्टर डॉक्टर दे एंड माई न्यूरोलॉजिस्ट संजय भौमिक उन्होंने बहुत किया कि सर मुझे अभी तक আ ফুটি ক মনে প কর আ তারি তোমার হাতে পুরস্কার প্রধান করা হবে কাটাভাবে হলো কিন্তু মিলে গেছে আ তার আওয়া আ তার স্তি আম শাস্তি ডিে চলে জস ।

भूखे पेट आप आए थे दिल्ली तो मुंबई में भूखे पेट एक समय रहते थे जो आपको बहुत सारी पहले सुना है कि किससे भी सुना है कि मीडिया का जब अवार्ड देने की बात आई तब भी आप मतलब भूखे थे तो वो जर्नी और आज की जर्नी को किस तरह से जन्ने खाना शर्ट पहन मिलता उस समय आपने पढ़ा होगा कि जनरल भी शायद सुनते सुनते अरे यार ऐसा लॉर्ड मिला

বাংলার এই মুহূর্তে যা পরিস্থিতি জুনিয়র চিকিৎসকরা একটা আন্দোলন করছেন পুজোর মুখে কিভাবে দেখছেন গোটা বিষয় কারণ আপনি একদিকে অভিনেতা

আর সেই নিয়ে শুরু করেছিলাম সাত হাজার টাকা দিয়ে আর যখন আমি ছাড়লাম তখন ব্যাংকে ছিল তিরিশ কোটি টাকা এখন সেই ইউনিয়নের কাউকে কোনো পয়সা দিতে হবে বিয়ের জন্য নয় ফ্রি মেডিকেল তো আছেই পড়াশোনা আছে এমনকি আপনারা যদি দেখে থাকেন কোনো একটা শ্রোতে একদিন সাড়ে কামাতে ওইসব ছেলেমেয়েদের নিয়ে আসা হয়েছিল তার মধ্যে তিনজন একটি মেয়ে দুটো ছেলে

তিরিশ শেষ হলে বলে থার্টি ওয়ান সেজন্য যেখানে দেড় ইস নাথিং কখনো আর আমি বলতাম কি যদি তোমরা বন্ধ করো সেদিন আমি ছেড়ে দেবো যেদিন তোমরা স্ট্রাইক করবে সেদিন ছেড়ে দেবো দেখ নো স্ট্রাইক কাজ বন্ধ করবে না এক এক কাজ যেমন বন্ধ হলে তাহলে এক শিফটের কাজ করবে এক শিফটের করবে না আর যখন হয়ে যাবে সে এক শিফটের কাজ করে এটা পূরণ করবে বিশ্বাস আমার প্রকৃতি

You take a very huge thing. I must yes. Uh, I mean, you take a yes. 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 বাংলার এই মুহূর্তে যা পরিস্থিতি জুনিয়র চিকিৎসকরা একটা আন্দোলন করছেন পুজোর মুখে কিভাবে দেখছেন গোটা বিষয় কারণ আপনি একদিকে অভিনেতা পরবর্তী সময় আপনাকে আপনার নেতা হিসাবে দেখেছি আমি এটাকে দেখছি এটা যদি জাস্টিস থেকে বেরিয়ে যায় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশন গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন